আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরা আল্লাহ পাকের ইচ্ছায় ভালো আছি। এটা আমার লাইফস্টাইল ব্লগ, ডেলি ব্লগে আজকে নতুন একটা ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম। সকাল থেকে ভিডিওটা শুরু করেছি, নাস্তার আয়োজন করতেছি। নাস্তা করব চাল বিরন, পোলাও চাল দিয়ে করব। বরাবরই পোলার চাল দিয়ে করি, আজকেও পোলার চাল দিয়ে করতেছি। এখন বাজে সাতটা। রোহানকে উঠিয়ে দিয়ে ও পড়তেছে, পরীক্ষা যেহেতু শুরু, সকাল সকাল ওটা পড়তে বসে। আর সাড়ে নটার সময় পরীক্ষা, তো তাড়াতাড়ি যেতে হয়, নটা থেকে বাসা থেকে বের হয়ে যায়, তার আগে আমাকে নাস্তা দিতে হয় আর কি। আর এই যে আমি চালটা ধুয়ে একটু বেশিক্ষণ, আজকে বেশিক্ষণে ভাজি করলাম। এখানে মরিচ ঝাল ঝাল করে করব দেখে বেশি করে মরিচও দিয়েছি। চাল বিরন খাবে রোহান আজকে ডিম দিয়ে। আর এই তো রোহানে স্কুলে চলে গেল, পরীক্ষা দিতে চলে গিয়েছে, আসার সময় হয়ে গিয়েছে, এখন বারোটা বাজে, বারোটার দিকে চলে আসবে, সাড়ে বারোটার দিকে। আর এই মুহূর্তে একটা কথা বলে দিই, তোমরা যারা ভিডিওটা শুরু করেছো এখনও লাইক দিতে ভুলে গিয়েছো, ছোটো একটা লাইক দিয়ে নাও। একটা লাইক, ছোট্ট একটা লাইকের কারণ, তোমাদের একটা লাইকের কারণে কিন্তু আমার এই ভিডিওটা অনেকের কাছে পৌঁছে যেতে পারে। তাই তোমাদের কাছে রিকোয়েস্ট করতেছি যে ছোটো একটা লাইক দিয়ে শুরু করো। আর আমার ভিডিওটা দেখতে প্রথম থেকে শেষ পর্যন্ত যদি দেখতে দেখতে ভিডিওটার কোনো অংশ ভালো লেগে যায়, তাহলে তোমরা চাইলে আমার চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে রেখে দিতে পারো। আর সাবস্ক্রাইব করে কিন্তু সাথে সাথে কেটে নিও না, কিছুক্ষণ অপেক্ষা করো, কয়েক ঘন্টা অপেক্ষা করো। আমি সময় হলেও, অনেকটা দেরি হলেও আমি কিন্তু ইনশাল্লাহ তোমাদের চ্যানেলে চলে যাব, তোমাদের পরিবারে চলে যাব। তোমরা আমার পাশে থেকো ইনশাল্লাহ, আমিও তোমাদের পাশে থাকবো, ফুল সাপোর্ট দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর এদিকে তোর দুপুরে রান্না করি নাই এখনও, এখন কিন্তু সময় বাজে দেড়টা দুইটা বাজতেছে আর কি, দুইটার কাছাকাছি। কিন্তু কী রানবো কী রানবো করে না রান্না করা হচ্ছে না, আর রান্না করতেও ভালো লাগতেছে না। রোহান সাফিনের জন্য যে সকালবেলা চাল বিরন করেছিলাম, একটু বেশি করে করেছি যাতে ওরা দুই ভাই আবার খেতে পারে, সেজন্য রান্নাটা তো মানে ই নাই, তাড়াহুড়া নাই, রান্না করতেছিও না। আর কি রানবো করেই মাছ মাংস আছে, কিন্তু বোয়াল মাছ আছে, বোয়াল মাছটা খেতে চাচ্ছে না, তার জন্য আবার ভাবলাম যে তাহলে আলু ভাজিটা করি, কারণ আলু ভাজিটা করলে সবাই খুবই মজা করে খাবে আর কি। আর এদিকে আমি যে আমটা যে ব্রেড করে নিলাম, সেটা আমি আম আমটা ভর্তা করব। এবছর কিন্তু সেদিন আমি আমটা কিন্তু মরিচ দিয়ে, এমনি ফাঁকি মরিচ দিয়ে খেয়েছিলাম, কিন্তু ভর্তা এখনও খাওয়া হয় নাই। এখন মোটামুটি আম কিন্তু লাল হয়ে যাচ্ছে, আবার আটিটাও শক্ত হয়ে যাচ্ছে। ভাবলাম যে তাহলে এক ফাঁকে আম ভর্তাটা খেয়ে ফেলে, আবার কখন খাই সেটা তো আর বলা যায় না, যেহেতু সংসারে চাপে থাকি, বাচ্চাদের চাপে থাকি, মানে হুট করে আর করাও হবে না, সেজন্য ভাবলাম যে তাহলে আম ভর্তাটা খেয়ে নিই। আর ঝাল কিন্তু অসম্ভব ঝাল দিয়েছিলাম, সেটা কিন্তু দেখতেই তোমরা পারতেছো, অনেকটা মরিচ দিয়েছিলাম, আর মরিচের ঝালটা ছিল অনেক।
ঝাল ঝাল করে খেতে ইচ্ছা করতেছিল। পরে শেষ পর্যন্ত কী হয়েছে, এটাতে কিন্তু আমি চিনি দিয়েছিলাম, পরবর্তীতে আরও চিনি নিয়েও এটা বাচ্চারা মানে খুব কষ্ট করে খেয়েছে। তারপরেও ওরা আম ভর্তা খাবে, ঝাল ঝাল করে আম ভর্তা খাবে। রোহান আমাকে বলেছে যে ঝাল ঝাল করে আম ভর্তা করে দাও। এই ঝাল করতে গিয়ে আমার চিনির বারোটা বেজে গিয়েছে আর কি। এই তো, তবে চিনির বারোটা বাজলেও ভর্তাটা কিন্তু সেই হয়েছিল, অনেক মজা হয়েছিল। আর এখানে যারা কাসন্তি খায় তারা যদি কাসন্তি দিয়ে খায় সেটা কিন্তু আরও ফাটাফাটা হবে। যেহেতু আমরা আমার বাসায় কেউ কাসন্তি আমরা পছন্দ করি না, সেজন্য আর কাসন্তিটা দিইও নেই, আমার বাসায় নাই এটা। আর আমি যেহেতু খাই না সেজন্য এটা বাসায়ও রাখি না। আর এই তো একবার কিন্তু চিনি দেওয়া হয়েছিল, পরবর্তীতে আবার চিনি দেওয়া হয়েছে যাতে বাচ্চারা খেতে পারে। দ্বিতীয়বার চিনি দেওয়ার পরে একটু এটা খাওয়া গিয়েছিল। আর একেবারেই আমি রাত্রিবেলায় চলে আসলাম, আর সারাদিন আমি টুকটাক যা করেছি সেটা আর শেয়ার করলাম না। একেবারে রাত্রে আজকে সারাদিন ভাজি পোড়া দিয়ে খাওয়া হচ্ছে, দুপুরবেলা খাওয়া হলো আলু ভাজি দিয়ে, আর রাত্রে খাবে বড়া। আর এই বড়া ভাজতে ভাজতেই আমি আমার ভিডিওটার শেষ পর্যায়ে চলে আসছি। যেহেতু বড়ার ভিডিও আমার চ্যানেলে অনেক অনেক আছে, সেজন্য আর ফার্স্ট টু লাস্ট আর দেখালাম না। বড়া ভাজতে ভাজতেই আমি এখন আমি বিদায় নিয়ে নেব। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাই সবাইকে সাপোর্ট করবে এই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফিজ।